বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ, সকল মুসলিম ভাইকে জানাই আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। জাতীয়তাবাদ, ঐক্য, শান্তি, প্রগতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মূলনীতি। প্রিয় বাংলাদেশ এবং আমার সোশ্যাল মিডিয়ার সকল সহকর্মী ভাইয়েরা, আপনারা জানেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের তিন নম্বর কাজীহাল ইউনিয়নের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করে আসছি। আমার রাজনৈতিক জীবনের মূল লক্ষ্য হচ্ছে সত্য, ন্যায়, নিষ্ঠা এবং আদর্শে বলীয়ান হয়ে মানুষের পাশে দাঁড়ানো, এবং আমি চাই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির পতাকা আরও বৃহৎ হোক। আমি চাই বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিশালী একটি অধিক শক্তিশালী দল হিসাবে প্রসারিত হোক। জনগণের পাশে থেকে সবার সেবা করার সুযোগ আমি চাই জনগণের পাশে থেকে সেবার হাতকে আরও প্রসারিত করতে। স্বেচ্ছাসেবক দল শুরুই করেছেন বাংলাদেশ বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি এবং স্বাধীনতার স্থপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি উনিশশো আশি সনে উনিশে প্রসারিত হোক। জনগণের পাশে থেকে সবার সেবা করার সুযোগ আমি চাই জনগণের পাশে থেকে সেবার হাতকে আরও প্রসারিত করতে। স্বেচ্ছাসেবক দল শুরুই করেছেন বাংলাদেশ বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি এবং স্বাধীনতার স্থপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি উনিশশো আশি সনে উনিশে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত করেন। তিনি এই চিন্তা রেখে এটি প্রতিষ্ঠিত করেছিলেন যে বাংলাদেশ সে সময় বিভিন্ন রকম দুর্যোগ মোকাবেলা তারা মানুষ।
বিভিন্ন প্রকার দুর্যোগ মোকাবেলার হাত থেকে মানুষ যেন রক্ষা পায় এবং মানুষের পাশে যেন স্বেচ্ছাসেবক দল তাদের ভূমিকা রাখতে পারে, সে চিন্তা রেখেই তিনি এটি প্রতিষ্ঠিত করেন। স্বেচ্ছাসেবক দল শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না, আমাদের আপসহীন দেশনেত্রী, মাদার অব ডেমোক্রেসি, যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, বেগম খালেদা জিয়ার আদর্শ, ন্যায় নীতি এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতীক এবং দৃঢ়তার সহিত স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত হয়ে রাজপথে বিভিন্ন প্রকার অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এসেছে, সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে। জনগণের স্বার্থে স্বেচ্ছাসেবক দল আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এসেছে। আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ন্যায়, নিষ্ঠা এবং সততা আর জনগণকে নিয়ে কাজ করার যে মূল উদ্দেশ্য, এই উদ্দেশ্যের জন্যই বাংলাদেশের সাধারণ মানুষ তাদের নিজস্ব যে ভোট অধিকার রয়েছে সেই ভোট ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তারা বিজয়ী করবে। আসন্ন জাতীয় নির্বাচনে আমাদের সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে সত্য, ন্যায়, নিষ্ঠা এবং জনগণের অধিকার। প্রিয় সংগ্রামী সাথী ভাইয়েরা, আসন্ন জাতীয় নির্বাচনে দিনাজপুর পাঁচ আসন তথা ফুলবাড়ী পার্বতীপুরের যিনি মনোনীত হবেন তার হয়ে আমরা সকলে একত্রিত হয়ে বা আমাদের দিনাজপুর পাঁচ আসনের প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে, ঘরে ঘরে গিয়ে তাদের সবাইকে ধানের শীষের ছায়াতলে আনব এবং আমরা যে তারুণ্য নির্ভর রাষ্ট্র তৈরি করতে চাই, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই এবং আমাদের যে একত্রিশ দফা রয়েছে সে সম্পর্কে বোঝাবো, সকলকে অবহিত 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 করব। আমরা আগামীর যে বাংলাদেশ নির্মাণ করতে চাই সে বাংলাদেশ হবে স্বাধীনতার পঞ্চাশ বছরেও যে বাংলাদেশ কখনো প্রতিষ্ঠিত হয়নি সেরকম একটি উন্নত বাংলাদেশ তৈরি হবে আমাদের এই সোনার বাংলাদেশ।
বাংলাদেশের প্রাণ নেতা তারি সন্তান মহান তারেক রহমান। বাংলাদেশের প্রাণ নেতা তারি সন্তান মহান তারেক রহমান।
আমরা তাদেরকে বুঝাবো জনগণের অধিকার প্রতিষ্ঠায় এবং জনগণের প্রতি আস্থায়, জনগণের উন্নয়নের জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে আপনাদের কাছে এসেছে, আপনাদের দরজায় এসেছে। দিনাজপুর পাঁচ আসনের প্রত্যেকটি মানুষের কাছে আমরা তুলে ধরব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আলো। কারণ আমাদের লক্ষ্য ক্ষমতা নয়, আমাদের লক্ষ্য জনগণের সেবা করা, জনগণের পাশে থাকা, জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করা। আসুন আমরা সকলে বিবাদ ভুলে আবারও ঐক্য হই এবং যত প্রকার অপশক্তি রয়েছে সকল অপশক্তিকে রুখে দিয়ে আমরা যে তারুণ্য নির্ভর সোনার বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখছি, সেই স্বপ্নের অগ্রপথে যাত্রা শুরু করি। যদি আমাদের তারুণ্য নির্ভর বাংলাদেশ তৈরির স্বপ্নের যাত্রায় যারা বাধা সৃষ্টি করবে, তাদেরকে আমরা যেভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি সেভাবে তাদেরকে প্রতিহত করি। আসুন আবারও আমি সবাইকে ঐক্য হওয়ার আহ্বান জানাই। সকলেরই একটি স্লোগান হোক, সত্য ও ন্যায়ের পথে। শুধু দিনাজপুর পাঁচ আসন নয়, প্রত্যেকটি জায়গায় ধানের শীষের বিজয় আনতে প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে ধানের শীষের বার্তা পৌঁছে দেই এবং আমরা যে সোনার বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের আলোচনাটি শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ প্রতিটি সীমানায়।